Viewers, welcome to my blog channel Explore পল্লবে আপনাদের সবাইকে স্বাগতম। আজ শুক্রবার তেসরা মে দুই হাজার চব্বিশ সাল। আজ শুক্রবার দিন আমি একটু মতিঝিল মতিঝিল গিয়েছিলাম। শুক্রবারের মতিঝিল এরিয়া অনেকটা ফাঁকা। মতিঝিল এরিয়াটা অনেক সুন্দর। আমার বাম পাশে মতিঝিল বাংলাদেশ ব্যাংক কলোনি আর ডান পাশে নটরডেম কলেজ। আমি এখন আছি মতিঝিল শাপলা চত্বর। ওই যে ডান পাশে শাপলা ফুলটা দেখা যাচ্ছে। এই হলো ডান দিকে সোনালী ব্যাংক আর বাম দিকে বাংলাদেশ ব্যাংক হেড অফিস। আমার ডান দিকে আছে আমার ডান দিকে আছে হেলিকো লাইফ ইন্স্যুরেন্স আর বাম দিকে আছে হীরাঝিল হোটেল। হীরাঝিল হোটেলে নাস্তা ও সকাল বিকালে খাবার খুবই প্রসিদ্ধ। আমি এখন আমার ব্লগটি শেষ করব। Thank.